আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা অনেক মেঘালয়। এই যে কালো আকাশ, এই যে মাঝখানে একটা রেক ছিল কিছুক্ষণ আগে, এইমাত্র রেকটা ছুটে গেল। এই যে প্রচুর মেঘালয় আকাশ, চারদিকটা নিস্তব্ধ, গাড়ি ঘোড়ার আওয়াজ আছে বাট হালকা নিস্তব্ধ। এই যে চতুর্দিকটা অন্ধকার হয়ে আছে। গতকালও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, এর আগের দিনও, এবং আজকেও আকাশটা মেঘালয় আকাশ। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি এখানে কাজ করতে আসছিলাম, এখন প্রচুর, এই যে এখন আবার বৃষ্টিও নেমে গেছে, আপনারা বৃষ্টির আওয়াজ পাবেন। এই, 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 ধরুন, ধরুন। প্রচুর পরিমাণে বৃষ্টি চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি। ভিডিও গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এমন ব্রুনাইতে বাংলাদেশের মতো বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন, আকাশও মেঘলা এবং বৃষ্টিও হচ্ছে। এই যে কাজ করতেছিলাম, তারপর এই যে এগুলা পরিষ্কার করতে আসছিলাম, এখন আবার বৃষ্টির কারণে একটু রেস্ট নিতে হইলো। দোয়া করবেন বৃষ্টি যাতে 1-2 ঘন্টা থাকে, আমরা যাতে কিছু রেস্ট নিতে পারি। এই যে এতক্ষণ বৃষ্টিটা কমই ছিল, এখন বৃষ্টিটা বাড়তেছে।